Good morning everyone, welcome to K A Study. আজকে তোমাদের ভারতের ইতিহাসের static gk পার্ট নাইন হবে এবং এখানে আজকে আমরা দেখব ইতিহাসের গুরুত্বপূর্ণ যুদ্ধ। তোমাদের indian history static gk বলে আলাদা একটা প্লেলিস্ট করা আছে চ্যানেলে, অথবা তোমরা আই বাটনে গিয়ে আগের যে ক্লাসগুলো সেগুলো দেখতে পারবে। এই ভারতের ইতিহাসে যত গুরুত্বপূর্ণ যুদ্ধ হয়েছে সেই যুদ্ধগুলো নিয়ে যা যা প্রশ্ন তোমাদের আসে আজকের ভিডিওতে তার সবকটা কভার করব। আজকে তোমাদের এর পরে আর কি কি প্রশ্ন রয়েছে তোমরা সবাই একবার দেখে নাও। সকাল ছটায় তোমাদের ডেলি কারেন্ট অ্যাফেয়ার্স হয়েছে নলেজ অ্যাকাউন্ট আমাদের মেইন চ্যানেলে। সাতটার সময় এই ক্লাসটা, এরপরে সাড়ে আটটার সময় ডেলি ম্যাথ বুস্টার ম্যাথের লাইভ ক্লাস রয়েছে, প্র্যাকটিস ক্লাস নলেজ অ্যাকাউন্টে। সাড়ে নটার সময় W B P K P English live class K স্টাডিতে, সরি এটা নটা পনেরোতে। আর সাড়ে দশ দশটার সময় তোমাদের দু হাজার চব্বিশ I C C T twenty world cup নিয়ে নলেজ অ্যাকাউন্টে আজকে ক্লাস হবে। ছটার সময় W B P K P G K mock test knowledge অ্যাকাউন্টে। আটটার সময় জিকে অভিযান রেলওয়ে আর এসএসসি পিওয়াই কিউজ, এটাও তোমাদের এটা তোমাদের কে স্টাডিতে হবে, সরি এটা হবে কে স্টাডিতে মানে এই চ্যানেলে, আর এটা হবে তোমাদের নলেজ অ্যাকাউন্ট। তো এই সবকটা লিঙ্ক তোমাদের টেলিগ্রাম চ্যানেলে শেয়ার করা থাকবে। আমাদের টেলিগ্রাম চ্যানেলের নলেজ অ্যাকাউন্ট, যারা যারা নতুন ওটাতে জয়েন করে নাও আগের ক্লাসগুলোর নোটিফিকেশান ঠিকঠাকভাবে পাওয়ার জন্য। আর পরিবর্তন ব্যাচ কোর্স আমাদের W B P K P special foundation batch course বাড়িতে বসে বসে তোমরা করতে পারবে সম্পূর্ণ অনলাইনে। প্রত্যেকটা সিলেবাসের প্রত্যেকটা সাবজেক্টের প্রত্যেকটা চ্যাপ্টার একদম ডিটেলসে তোমাদের এখানে কভার করা হয়েছে। তার সাথে সাথে প্রত্যেকটা চ্যাপ্টারের এমসিকিউ তোমরা নোটসেও পাবে পিডিএফ হিসাবে, plus test series online test সিরিজেও তোমরা চ্যাপ্টার ওয়াইজ মক টেস্ট দিতে পারবে। এছাড়া ডাব্লিউবিপি কেপির ফুল লেন্থ টেস্টও এখানে রয়েছে, প্রায় পাঁচশো প্লাস মক টেস্ট রয়েছে। তোমরা চাইলে এগুলোতে জয়েন করতে পারো। এই নাম্বারে আরও ডিটেলসের জন্য যোগাযোগ করো nine five nine three four three zero five double টুতে। এখানে একবারই তোমাদের পেমেন্ট করতে হয় এবং এক বছর তোমাদের এখানে ভ্যালিডিটি থাকে। দেখো প্রথম প্রশ্ন, হিদাসপিসের যুদ্ধ কত সালে হয়েছিল? হিদাসপিসের যুদ্ধ হয়েছিল তিনশো ছাব্বিশ খ্রিস্টপূর্বাব্দে। আলেকজান্ডার আর পুরুর সাথে এটা হয়েছিল, গ্রিকরা জয়ী হয়েছিল, মানে আলেকজান্ডার জিতেছিল। ঝিলামের তীরে গ্রিকদের কাছে যেটা হিদাসপিস, ঠিক আছে, পাঞ্জাবে পাকিস্তানে সেখানে হয়েছিল এবং তিনশো ছাব্বিশ খ্রিস্টপূর্বাব্দে হয়েছিল। কলিঙ্গ যুদ্ধ কত সালে হয়েছিল? দুশো একষট্টি খ্রিস্টপূর্বাব্দে হয়েছিল কলিঙ্গ যুদ্ধ। এই কলিঙ্গ যুদ্ধ অশোকের সাথে মৌর্য সাম্রাজ্য আর কলিঙ্গ রাজ্যের মধ্যে সংগঠিত হয়েছিল, যেটা বর্তমান ভারতের উড়িষ্যা রাজ্যের উপকূলে এবং অন্ধ্রপ্রদেশের উত্তর অংশে অবস্থিত একটা সামন্ত প্রজাতন্ত্র। প্রথম তরাইনের যুদ্ধ কত সালে হয়েছিল? প্রথম তরাইনের যুদ্ধ হয় এগারোশো একানব্বই সালে। তরাইনের প্রথম যুদ্ধতে প্রতিপক্ষ ছিল মোহাম্মদ ঘুরির বিরুদ্ধে পৃথ্বীরাজ চৌহান।
পৃথ্বীরাজ চৌহান জিতে গিয়েছিল এবং এটা হয়েছিল হরিয়ানার তারাউরিতে এগারোশো একানব্বই সালে। দ্বিতীয় তরাইনের যুদ্ধ কত সালে হয়েছিল? দ্বিতীয় তরাইনের যুদ্ধটা হয়েছিল এগারোশো বিরানব্বই খ্রিস্টাব্দে, মোহাম্মদ ঘুরি আর পৃথ্বীরাজ চৌহানের মধ্যে, যেখানে ঘুরি জিতে গিয়েছিল। তারাউরিতেই হয়েছিল হরিয়ানার, আর এগারোশো বিরানব্বইতে এটা হয়েছিল। প্রথম পানিপথের যুদ্ধ কত সালে হয়েছিল? পানিপথের যুদ্ধ হয় পনেরোশো ছাব্বিশ খ্রিস্টাব্দে, ইব্রাহিম লোদি আর বাবরের মধ্যে হয়, যেখানে জেতে বাবর, আর এটা হয় হরিয়ানার পানিপথে। একুশে এপ্রিল পনেরোশো ছাব্বিশে হয়েছিল প্রথম পানিপথের যুদ্ধ। পানিপথের তৃতীয় যুদ্ধ কত সালে হয়েছিল? সতেরোশো একষট্টি পানিপথের তৃতীয় যুদ্ধ হয়, যেখানে মারাঠা সাম্রাজ্য আর দুররানি সাম্রাজ্যের মধ্যে হয়েছিল আফগানিস্তানে, মানে আফগানিস্তানের দুররানি সাম্রাজ্য, সেখানে আফগানরাই জিতেছিল। পানিপথে হয়েছিল হরিয়ানার, আর চোদ্দই জানুয়ারি সতেরোশো একষট্টিতে এটা হয়। খানোয়ার যুদ্ধ কত সালে হয়েছিল? খানোয়ার যুদ্ধ হয়েছিল পনেরোশো সাতাশ খ্রিস্টাব্দে, রানা সঙ্গর বিরুদ্ধে বাবরের, মানে রানা সঙ্গর সাথে বাবরের, মুঘলরা জিতে গিয়েছিল, মানে বাবর জিতে গিয়েছিল। এটা রাজস্থানের খানোয়াতে হয়েছিল ষোলোই মার্চ পনেরোশো সাতাশ খ্রিস্টাব্দে। সামুগড়ের যুদ্ধ কত সালে হয়েছিল? সামুগড়ের যুদ্ধ হয় ষোলোশো আটান্ন খ্রিস্টাব্দে। মুঘল সিংহাসনের জন্য ঔরঙ্গজেবের বিরুদ্ধে দারা শিকো, মানে ঔরঙ্গজেব আর দারা শিকোর মধ্যে এই যুদ্ধটা হয়, যেখানে জিতেছিল ঔরঙ্গজেব। এটা আগ্রার কাছে সামুগড় নামে একটা জায়গায় হয়, আর উনতিরিশে মে ষোলোশো আটান্ন খ্রিস্টাব্দে হয়। ঘরঘরার যুদ্ধ কত সালে হয়েছিল? ঘরঘরার যুদ্ধ হয় পনেরোশো উনতিরিশ খ্রিস্টাব্দে। মাহমুদ লোদি দিল্লির সুলতানি সাম্রাজ্যের, বাংলা সুলতানি সাম্রাজ্যের নুসরাত শাহ এর বিরুদ্ধে ছিল বাবর। এখানে যেতে মুঘলরা মানে বাবররাই যেতে। ঘরঘরা নদীর তীরে হয়েছিল বিহারের কাছে ছয়ই মে পনেরোশো উনতিরিশে। প্রথম ইঙ্গ শিখ যুদ্ধ কত সালে হয়েছিল? প্রথম ইঙ্গ শিখ যুদ্ধ হয় আঠেরোশো পঁয়তাল্লিশ থেকে ছেচল্লিশ খ্রিস্টাব্দে। শিখ সাম্রাজ্যের বিরুদ্ধে ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির হয়েছিল এটা, যেখানে ব্রিটিশরা জিতে গিয়েছিল, পাঞ্জাবের মুদকিতে হয়েছিল আঠেরোশো পঁয়তাল্লিশ থেকে আঠেরোশো ছেচল্লিশ। চৌসার যুদ্ধ কত সালে হয়েছিল? চৌসার যুদ্ধ হয় পনেরোশো উনচল্লিশ খ্রিস্টাব্দে। প্রতিপক্ষ হুমায়ুনের বিরুদ্ধে শেরশাহ, অর্থাৎ হুমায়ুন আর শেরশাহর মধ্যে এটা হয়। মুঘলরা হেরে গিয়েছিল, শেরশাহ জিতে গিয়েছিল। এটা হয়েছিল বিহারের নিকট বক্সারের চৌসার, পনেরো ছাব্বিশে জুন পনেরোশো উনচল্লিশ এটা হয়েছিল। কনৌজের যুদ্ধ কত সালে হয়েছিল? কনৌজের যুদ্ধ পনেরোশো চল্লিশ খ্রিস্টাব্দে হয়, শেরশাহ আর হুমায়ুনের মধ্যে। কার্নালের যুদ্ধ কত সালে হয়েছিল?
সতেরোশো উনচল্লিশে। নাদির শাহ পারস্য সাম্রাজ্যের আর মোহাম্মদ শাহ মুঘল সাম্রাজ্যের, এদের দুজনের মধ্যে এটা হয়, যেখানে পারস্যরা বা নাদির শাহ জিতে যায়। হরিয়ানার কার্নালে এটা হয়েছিল চব্বিশে ফেব্রুয়ারি সতেরোশো উনচল্লিশে। দ্বিতীয় পানিপথের যুদ্ধ কত সালে হয়েছিল? পনেরোশো ছাপ্পান্নতে হয়েছিল দ্বিতীয় পানিপথের যুদ্ধ, আকবর আর হিমুর মধ্যে, যেখানে আকবর জিতে গিয়েছিল। হরিয়ানার পানিপথে এটা হয়েছিল পাঁচই নভেম্বর পনেরোশো ছাপান্নতে। তালিকোটার যুদ্ধ কত সালে হয়েছিল? তালিকোটার যুদ্ধ হয় পনেরোশো পঁয়ষট্টি খ্রিস্টাব্দে। বিজয়নগর সাম্রাজ্য মানে আলিয়া রামারায় দাক্ষিণাত্য সুলতানি জোটের বিরুদ্ধে, মানে আহমেদনগর, বিজাপুর আর বিদার এবং গোলকুন্ডার একটা জোটের বিরুদ্ধে এটা হয়েছিল, যেখানে জিতেছিল বিজয়নগরের মানে তোমার এই দাক্ষিণাত্য সুলতানি জোট। অবস্থান এটা হচ্ছে তোমার তালিকোটা, কর্ণাটকের তালিকোটাতে হয় তেইশে জানুয়ারি পনেরোশো পঁয়ষট্টিতে। হলদিঘাটের যুদ্ধ কত সালে হয়েছিল? হলদিঘাটের যুদ্ধ হয় পনেরোশো ছিয়াত্তর খ্রিস্টাব্দে। মান সিং প্রথমের নেতৃত্বে আকবরের বাহিনীর বিরুদ্ধে মেবারের মহারানা প্রতাপ এদের যুদ্ধটা করেছিল, যেখানে মুঘলরাই জিতে গিয়েছিল। রাজস্থানের রাজসামান জেলার হলদিঘাটিতে এটা হয় আঠেরোই জুন পনেরোশো ছিয়াত্তরে। দ্বিতীয় ইংসুর যুদ্ধ কত সালে হয়েছিল? আঠেরোশো আটচল্লিশ থেকে উনপঞ্চাশ খ্রিস্টাব্দে হয় দ্বিতীয় ইংসিক যুদ্ধ। শিখ সাম্রাজ্যের বিরুদ্ধে ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির, যেখানে ব্রিটিশরা জিতে গিয়েছিল, পাঞ্জাবে হয়েছিল এটা আঠেরোশো আটচল্লিশ থেকে আঠেরোশো উনপঞ্চাশ। প্রথম কর্ণাটকের যুদ্ধ কত সালে হয়েছিল? সতেরোশো ছেচল্লিশ থেকে আটচল্লিশ। ভারত এর ইংরেজ আর ফরাসি বাহিনী, ফলাফল সিদ্ধান্তহীন, সেইভাবে এটাকে কেউই জিতেছিল সেটা বলা যায় না। দক্ষিণ ভারতের কর্ণাটক অঞ্চলে এটা হয় সতেরোশো ছেচল্লিশ থেকে সতেরোশো আটচল্লিশ। দ্বিতীয় কর্ণাটকের যুদ্ধ কত সালে হয়েছিল? সতেরোশো উনপঞ্চাশ থেকে চুয়ান্ন খ্রিস্টাব্দে। হায়দ্রাবাদের নিজাম আর কর্ণাটকী নবাবের পদের বিভিন্ন দাবিদার, প্রতিটি দাবিদার ব্রিটিশ বা ফরাসিদের দ্বারা সমর্থিত। মুজাফফর জং হায়দ্রাবাদের নিজাম হন এর ফলে এবং মোহাম্মদ আলী কর্ণাটকের নবাব হন। কর্ণাটকে হয়েছিল এই যুদ্ধ সতেরোশো উনপঞ্চাশ থেকে সতেরোশো চুয়ান্ন। তৃতীয় ইঙ্গ মারাঠা যুদ্ধ কত সালে হয়েছিল? আঠেরোশো সতেরো থেকে আঠেরোশো আঠেরো খ্রিস্টাব্দ পর্যন্ত তৃতীয় ইঙ্গ মারাঠা যুদ্ধ হয়। এটা মানে ইংরেজ আর দ্বিতীয় বাজিরাও দৌলত রাও সিন্ধিয়া, আপ্পা সাহেব আর দ্বিতীয় মালহার রাও হোলকারের মধ্যে হয়েছিল। আর এই যুদ্ধের পর ব্রিটিশরা ভারতের প্রধান শাসক হয়ে ওঠে। তৃতীয় ইঙ্গ মারাঠা যুদ্ধ ছিল ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির এবং ভারতের মারাঠা সাম্রাজ্যের মধ্যে চূড়ান্ত আর সিদ্ধান্তমূলক দ্বন্দ্ব। সপ্তবর্ষের যুদ্ধ কত সালে হয়েছিল? সপ্তবর্ষের যুদ্ধ হয়েছিল সতেরোশো ছাপান্ন থেকে তেষট্টি খ্রিস্টাব্দ। সপ্তবর্ষের যুদ্ধে ব্রিটেন, রাশিয়া আর ফ্রান্স, অস্ট্রিয়া এইগুলো সবার মধ্যে হয়েছিল। আহ পলাশির যুদ্ধ কত সালে হয়েছিল? পলাশির যুদ্ধ হয় সতেরোশো সাতান্ন খ্রিস্টাব্দে।
সিরাজউদ্দৌলার সাথে ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির, যেখানে মীরজাফর বাংলার নতুন নবাব হিসাবে মুকুট লাভের সাথে ব্রিটিশরা জয় করেছিল, মানে ব্রিটিশরা জিতে মীরজাফরকে বাংলার সুলতান করেছিল আর কি। এটা হয়েছিল কলকাতার ভাগীরথী নদীর তীরে, কলকাতার কাছে ভাগীরথী নদীর তীরে পলাশী নামক জায়গায় তেইশে জুন সতেরোশো সাতান্নতে। তারপরে বিদরার যুদ্ধ কত সালে হয়েছিল? বিদরার যুদ্ধ হয় সতেরোশো উনষাট খ্রিস্টাব্দে ইংরেজ আর ওলন্দাজের মধ্যে, যেখানে ইংরেজরা বিজয়ী হয়। বন্দিবাসের যুদ্ধ কত সালে হয়েছিল? বন্দিবাসের যুদ্ধ হয় সতেরোশো ষাট খ্রিস্টাব্দে। এটাকে তৃতীয় কর্ণাটক যুদ্ধের একটা অংশ। এটা ভারতের ইংরেজ আর ফরাসি বাহিনীর মধ্যে হয়, যেখানে ব্রিটিশরা জিতে যায়। তামিলনাড়ুর বন্দিবাসে এটা হয়েছিল বাইশে জানুয়ারি সতেরোশো ষাটে। ওয়াটারলুর যুদ্ধ কত সালে হয়েছিল? ওয়াটারলুর যুদ্ধ হয় আঠেরোশো পনেরো খ্রিস্টাব্দে। ওয়াটারলুর যুদ্ধ আঠেরোশো পনেরো সালের আঠেরোই জুন বেলজিয়ামের ওয়াটারলু নামক স্থানে সংগঠিত হয়। ফরাসি সম্রাট নেপোলিয়ন বোনাপার্ট এই যুদ্ধের দুটো সম্মিলিত শক্তি যথা ডিউক অফ ওয়েলিংটনের অধীন ব্রিটিশ সেনাবাহিনী আর গাবার্ট ভন বুচারের অধীন পার্সিয়ান সেনাবাহিনীর নিকট পরাজিত হন। বক্সারের যুদ্ধ কত সালে হয়েছিল? বক্সারের যুদ্ধ হয় সতেরোশো চৌষট্টি খ্রিস্টাব্দে। মীর কাসিমের মীর কাসিম, সুজাউদ্দৌলা, দ্বিতীয় শাহ আলম এদের বিরুদ্ধে ব্রিটিশ ব্রিটিশদের সাথে এদের মিলিত জোটের হয়েছিল বক্সারের যুদ্ধ, যেখানে ব্রিটিশরা জিতে গিয়েছিল। এটা বিহারের কাছাকাছি বক্সারে হয়েছিল এবং অক্টোবর সতেরোশো চৌষট্টিতে এটা হয়। প্রথম ইঙ্গ মহীশূর যুদ্ধ কত সালে হয়েছিল? প্রথম ইঙ্গ মহীশূর যুদ্ধ সতেরোশো সাতষট্টি থেকে উনসত্তর, মহীশূরের হায়দার আলীর সাথে ব্রিটিশদের হয়েছিল, ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি, যেখানে মহীশূররা জিতে গিয়েছিল। দক্ষিণ ভারত এটা হয়েছিল সতেরোশো সাতষট্টি থেকে সতেরোশো উনসত্তর। প্রথম ইঙ্গ মারাঠা যুদ্ধ কত সালে হয়েছিল? সতেরোশো পঁচাত্তর থেকে বিরাশিতে হয়েছিল এটা, মারাঠাদের সাথে ব্রিটিশদের, যেখানে মারাঠারা জিতে গিয়েছিল। পুনেতে হয়েছিল এটা সতেরোশো পঁচাত্তর থেকে সতেরোশো বিরাশিতে। দ্বিতীয় ইঙ্গ মহীশূর যুদ্ধ কত সালে হয়েছিল? সতেরোশো আশি থেকে চুরাশি, মহীশূরের হায়দার আলীর বিরুদ্ধে ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির হয়েছিল এটা। ম্যাঙ্গালোরের সন্ধি স্থিতাবস্থা পুনরুদ্ধার এটা হয়েছিল, মানে পুনরুদ্ধার করা হয়েছিল এই যুদ্ধের ফলে। আর অবস্থান যদি দেখি দক্ষিণ ভারতে এটা হয় সতেরোশো আশি থেকে চুরাশিতে। তৃতীয় ইঙ্গ মহীশূর যুদ্ধ কত সালে হয়েছিল? তৃতীয় ইঙ্গ মহীশূর যুদ্ধ হয় সতেরোশো নব্বই থেকে বিরানব্বই খ্রিস্টাব্দে, মহীশূরের টিপু সুলতানের বিরুদ্ধে ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি, যেখানে যেতে ব্রিটিশরা শ্রীরঙ্গপত্তনমের সন্ধি দ্বারা এই যুদ্ধের অবসান হয়। দক্ষিণ ভারতে এটা হয়েছিল সতেরোশো নব্বই থেকে সতেরোশো বিরানব্বই। চতুর্থ ইঙ্গ মহীশূর যুদ্ধ কত সালে হয়েছিল?
সতেরোশো নিরানব্বই হয়েছিল চতুর্থ ইং মহীশূর যুদ্ধ। মহীশূরের টিপু সুলতানের বিরুদ্ধে ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির এটা হয়। ব্রিটিশরা জিতে গিয়েছিল, মহীশূর সহায়ক জোটে প্রবেশ করেছিল। প্রধানত দক্ষিণ ভারতে এটা হয়েছিল সতেরোশো নিরানব্বই। পোর্তো নব যুদ্ধ কত সালে হয়েছিল? সতেরোশো একাশিতে। মহীশূরের হায়দার আলীর বিরুদ্ধে ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি, যেখানে যেতে ব্রিটিশরা পারঙ্গি পেট্টাই, মানে আগে যেটাকে বলা হতো পোর্টানোভা, কুড্ডালোর জেলা, তামিলনাড়ুর কুড্ডালোর জেলাতে এটা হয়েছিল actually first July seventeen eighty ওয়ানে। ইম্ফলের যুদ্ধ কত সালে হয়? ইম্ফলের যুদ্ধ হয়েছিল উনিশশো চুয়াল্লিশ সালে। ইম্পেরিয়াল জাপানের বিরুদ্ধে ব্রিটিশ অস্থায়ী সরকার, স্বাধীন ভারতের মানে আজাদ হিন্দ স্বাধীন ভারতের আর কি সরকার এর মধ্যে হয় এটা, যেখানে ব্রিটিশরা জিতে যায়। মণিপুরের ইম্ফলে এটা হয়েছিল উনিশশো চুয়াল্লিশে। দ্বিতীয় ইঙ্গো মারাঠা যুদ্ধ কত সালে হয়েছিল? দ্বিতীয় ইঙ্গো মারাঠা যুদ্ধ হয় আঠারোশো তিন থেকে পাঁচ খ্রিস্টাব্দের মধ্যে, এবং মারাঠাদের সাথে ব্রিটিশদের এটা হয়, যেখানে ব্রিটিশরা জিতে যায়। ভারতে হয়েছিল আঠারোশো তিন থেকে আঠারোশো পাঁচ। সিপাহী বিদ্রোহ কত সালে হয়েছিল? সিপাহী বিদ্রোহ হয় আঠারোশো সাতান্ন সালে। আঠারোশো সাতান্ন সালের দশই মে মিরাটে ভারতীয় বিদ্রোহ শুরু হয় এবং আঠারোশো আটান্ন সালের কুড়ি বিশে জুন ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির চাকরিতে ভারতীয় সৈন্য দ্বারা গোয়ালিয়রে শেষ হয়। ভারতীয় বিদ্রোহ এটা একটা, যেটা সিপাহী বিদ্রোহ বা স্বাধীনতার প্রথম যুদ্ধ নামে খ্যাত। ভারতের ব্রিটিশ শাসনের বিরুদ্ধে ব্যাপক কিন্তু ব্যর্থ বিদ্রোহ। এটা দিল্লি, আগ্রা, কানপুর, লখনৌ এইসব জায়গাতে ছড়িয়ে পড়েছিল। এটা ছিল আঠারোশো সাতান্ন সালে ভারত ভারতে ব্রিটিশ শাসনের বিরুদ্ধে একটা সহিংস এবং অত্যন্ত রক্তক্ষয়ী বিদ্রোহ। ভারতের দক্ষিণের সিপাহী এককগুলো অনুগত ছিল, কিন্তু উত্তরে বেঙ্গল আর্মির অনেক ইউনিট ব্রিটিশদের বিরুদ্ধে চলে যায়। বিজয়ওয়াড়া যুদ্ধ কত সালে হয়েছিল? বিজয়ওয়াড়া যুদ্ধ হয়েছিল এক হাজার আটষট্টি খ্রিস্টাব্দে। চোল চালুক্য রাজাদের মধ্যে এটা হয়েছিল, ঠিক আছে। আর এই সাথে সাথে তোমাদের এই টপিকটা শেষ। এই নিয়ে যদি তোমাদের কারোর কিছু আরো বলার থাকে আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানিও, কিছু জানার থাকে ডিসকাশন আমি কমেন্ট বক্সে করব। যদি কিছু নতুন কোনো যুদ্ধের ব্যাপারে জানতে চাও সেক্ষেত্রেও তোমরা আমাকে কমেন্টে জানাতে পারো। আর পরিবর্তন ব্যাচে তোমাদের কিন্তু প্রত্যেকটা ইতিহাসের ক্লাসই খুব ডিটেলস কনসেপচুয়াল হয়েছে, তার সাথে সাথে এমসিকিউজও আমি প্রোভাইড করেছি। প্লাস অনলাইনে তোমরা প্র্যাকটিসের জন্য বহুবার গিয়ে চ্যাপ্টার ওয়াইজ টেস্ট সিরিজগুলো অ্যাটেন্ড করতে পারো। এবং এই ব্যাচটাতে জয়েন করতে চাইলে তোমাদের যে স্ক্রিনে নাম্বারটা দেওয়া রয়েছে বিশদে জানার জন্য, ঠিক আছে, এই নাম্বারটাতে তোমরা যোগাযোগ করে নেবে nine five nine three four three zero five double টুতে। এটাতে তোমাদের একবারই পেমেন্ট করতে হয়, ভ্যালিডিটি থাকে এক বছরে। যেদিন থেকে তোমরা জয়েন করবে সেদিন থেকে এক বছর তোমাদের ভ্যালিডিটি থাকবে এই পরিবর্তন ব্যাচ কোর্সে। এটা ডাব্লিউবিপি কেপির যে কোনো পরীক্ষার জন্য তোমরা এই কোর্সে জয়েন করতে পারো। তো আজকের মতো এইটুকুই। এর পরের ক্লাস তোমাদের রয়েছে নটা পনেরোতে ইংরাজির লাইভ ক্লাস, তোমরা সবাই অ্যাটেন্ড করে নিও। আমি টেলিগ্রামে লিঙ্ক শেয়ার করে দেবো। Take care, have a great day.